এই সপ্তাহের কর্মক্ষেত্র পেপার, কর্মসংস্থার পেপার কিন্তু আপডেট চলে এসছে, মানে কর্মসংস্থানের পেপার কিন্তু বের হয়ে গেছে। তোমরা যদি খেয়াল করে দেখো, সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, মানে তিন দিন আগে এর নোটিশ মানে পেপারটা বেরিয়ে গেছে। তো আজকে পুরো বিস্তারিতভাবে জানিয়ে দেবো যে এই পেপারে কোন কোন বিষয়ের উপর চাকরি দেওয়া হচ্ছে এবং কারা কারা এই চাকরিগুলোর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, কত টাকা বেতন, কিভাবে আবেদন করতে পারবে। সময় কর্মস্থান পেপার কেনা হয়ে ওঠে না, তো আজকে তোমাদের ইনফরমেশন দেবো কর্মস্থান পেপার নিয়ে। আজকের এই ভিডিওতে তোমরা দেখবে এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকে দেখার অনুরোধ রইল, কারণ আজকে কর্মস্থান পেপার নিয়ে অনেক কিছু আলোচনা করব, যেখানে অনেকগুলো পোস্ট, যেখানে স্বেচ্ছাসেবী থেকে শুরু করে গ্রুপ ডি এবং অনেক অনেক পোস্ট তোমরা কিন্তু কর্মস্থান পেপার থেকে পেয়ে যাবে। কর্মস্থানের পেপারের লিঙ্কটা আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো, সেখান থেকে ডাইরেক্টলি তোমরা ডাউনলোড করে নিয়ে নিজেরা দেখে নিতে পারো। চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকে দেখার অনুরোধ রইল এবং যারা ইউটিউব চ্যানেলে আমাদের নতুন রয়েছে তাদেরকে বলা হচ্ছে যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। আর যারা নতুন দেখছো তাদেরকে বলা হচ্ছে এবং তাদের যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো বিস্তারিতভাবে ভিডিওতে জানাবো, দেখতে থাকো। এখানে একটি চাকরিতে রিক্রুটমেন্ট করা হবে, যদি দেখো দেখতে পারবে এই চাকরিতে তোমাদের আবেদন করবে, কিন্তু এই যে তোমাদের যে চাকরিটা পেতে হবে সেটা নয়। এখানে মাসে স্টাইপেন্ড দেওয়া হবে সাত হাজার টাকা। শূন্য পদ আছে দু দু হাজার আটশো তেতাল্লিশটি শূন্য পদ। কি পোস্টের চাকরি দেখিয়ে দেবো। আরও আলোচনা করব, যেটা হলো স্কুল ক্লার্ক, স্কুলের ক্লার্ক গ্রুপ ডি পদে ষোলো লাখ প্রার্থী, মানে এটাও কিন্তু নিয়ে আলোচনা করব। যেমন আরও রয়েছে সেটা হলো প্রযুক্তির দিনে দু হাজার পাঁচশো প্রার্থীকে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আরও রয়েছে যেটা হলো ছ মাসের মধ্যে ছাপ্পান্ন হাজার সাতশো এআই দক্ষ কর্মীকে এখানে প্রয়োজন সাধারণত ডিগ্রির মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। তারপর আরও রয়েছে, মানে ভিডিওতে তোমরা কি কি দেখতে চলেছো আজকে। আরও রয়েছে যেটা হলো দেখতে পাচ্ছ ন মাসে চার লক্ষ মানে চার লক্ষ পঞ্চাশ হাজার নিয়োগ করা হবে। এবার দেখো এখানে বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথম হলো যে স্কুলে ক্লার্ক গ্রুপ ডি পদে ষোলো লাখ প্রার্থী, এটা যদি আমরা পড়তে চাই এখান থেকে আমরা পড়বো যে কি বলতে চাইছে এখানে। পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যের সরকার পরিচালিত স্কুলে ক্লার্ক ও গ্রুপ ডি পদে আট হাজার চারশো সাতাত্তরটি শূন্য পদের জন্য প্রায় ষোলো লাখের বেশি দরখাস্ত জমা পড়েছে। ওই দুই পদের লিখিত পরীক্ষা জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও শেষমেশ পরীক্ষা জানুয়ারিতে হচ্ছে না। নবান্ন সূত্রে খবর, স্কুল সার্ভিসের গ্রুপ সি পদের পরীক্ষা বাইশ ফেব্রুয়ারি ও গ্রুপ ডি পদের পরীক্ষা পয়লাই মার্চে নেওয়ার তোড়জোড় চলছে।
অন্যদিকে পিএসসি এর ডব্লিউবিসিএস পরীক্ষার এক মার্চ পয়লাই মার্চ হওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, এবার নয়ের পাতা তোমরা কিন্তু সম্পূর্ণটা পড়তে পারবে, এখানে আর কিছু বলছি না, তোমরা নয়ের পাতা একটু কাইন্ডলি দেখে নেবে টেলিগ্রাম থেকে ডাউনলোড করে। এবার আরও দেখো যে আধুনিক প্রযুক্তিতে দিনে দু হাজার পাঁচশো প্রার্থী নিয়োগ। এখানে কি বলছে, ইন্টারভিউ নিতে প্রস্তুত প্রাথমিক শিক্ষা পর্যন্ত। প্রাইমারি টিচার পদের বাংলা মাধ্যমে স্কুলে ইন্টারভিউ সংক্রান্ত বিজ্ঞপ্তি এই সপ্তাহে বেরোচ্ছে। এবার ইন্টারভিউর কক্ষ এমনভাবে সাজানো হচ্ছে যেখানে বাইরের কোনো শব্দ ভিতরে কিংবা ভিতরে কোনো শব্দ বাইরে শোনা যাবে না। অর্থাৎ অত্যাধুনিক প্রযুক্তি ও ডিজাইন তৈরি office, state of the art cubicle. এই দিনে প্রায় দু হাজার পাঁচশো প্রার্থীর ইন্টারভিউ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে পর্ষদ। অন্যদিকে প্রাইমারি টিচার পদে দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়া থেকে এক হাজার নশো বিরাশি জন প্রার্থী চূড়ান্ত নিয়োগের কথাও বলা হয়েছে। এবার সব থেকে মেন বয় সেই হলো ছ মাসে ছাপ্পান্ন হাজার সাতশো এআই দক্ষ কর্মীকে প্রয়োজন। সাধারণ ডিগ্রি শেষ ভবিষ্যৎ করতে ভরসা এমন স্কিল বেসড শিক্ষা ও বিকম। তো এখানে মানে বিভক, এখানে কি বলছে দেখো, বিষয়টা একটু বড়, তোমরা পড়ে নিও। চতুর্থ শিল্প বিপ্লব বা ইন্ডাস্ট্রি ফোর পয়েন্ট জিরোর দোরগোড়ায় দাঁড়িয়ে আমূল বদলে যাচ্ছে ভারতের কর্মস্থানের মানচিত্র। তোমরা জানোই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স কিন্তু সমস্ত কিছু কেড়ে নিয়েছে, মোবাইল থেকে শুরু করে কম্পিউটার থেকে শুরু করে সমস্ত কিছু বড় বড় কারখানায় এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়েই কাজ হয়। এবং সেই হিসাবে এখন সেই বিষয়টা বোঝানো দরকার যে প্রত্যেকটি স্কুলে কিন্তু এখন এআই পড়ানো হচ্ছে, বিজনেসের মাধ্যমে বা চাকরির মাধ্যমে, যে করে হোক। তো তার জন্য কিন্তু এই ভবিষ্যৎ গড়ার জন্য স্কিল বেসড শিক্ষা, যেখানে এআইতে এত লোক কিন্তু নেওয়া হবে। আরও দেখো যে স্কিল সেক্টর সামনে ন মাসে চার লক্ষ পঞ্চাশ লাখ চার লক্ষ পঞ্চাশ হাজার নিয়োগ করবে। এখানে কি হচ্ছে, বিশেষ দক্ষতার উপর দাঁড়িয়ে বর্তমান চাকরির বাজার, আর তাই আজকে প্রত্যেকের দরকার বিশেষ ধরনের ট্রেনিংয়ের। যেসব সংস্থায় নিয়মিত হারে বিপুল সংখ্যক লোক নেওয়া হয় সেই সব সংস্থা প্রার্থীর জন্য ঠিক কোন কোন বিষয় দেখে তাদেরকে চাকরি দেয়। গত তিন বছর ধরে চাকরির বাজারে রাজ্যের সেরা প্রফেশনাল ইন্ডাস্ট্রিতে শেখানো ইন্ডাস্ট্রিতে কনভার্ট কি ইটিসি। তো তোমরা একটু পড়ে নিও, বিষয়টা কিন্তু অনেক কিছু বলেছে। তাই যদি ফার্স্টের আমরা দিকে যাই, ফার্স্টের দিকে যদি চাই, আমরা এখানে দেখতে পারবো যে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনে পশ্চিমবঙ্গ সহ দেশের আটত্রিশটি অস্ত্র তৈরির কারখানা ট্রেড অ্যাপ্রেন্টিসশিপ হিসাবে তিন হাজার নশো সাতাত্তর জন ছেলে মেয়েকে ট্রেনিং দিচ্ছে। এটি উনষাটতম ব্যাচের ট্রেনিং প্রার্থী বাছাই করবে যন্ত্র India limited Y Y I L. যোগ্যতা অঙ্ক বিজ্ঞান অন্যতম বিষয় হিসাবে নিয়ে মাধ্যমিক পাস ছেলেরা এই দুই বিষয়ের প্রতিটিতে ফোরটি পার্সেন্ট মাধ্যমিক মোট অন্তত ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়ে থাকলে নন আইটিআই ক্যাটাগরি হিসাবে আবেদন করতে পারেন। স্টাইপেন্ড মাসে ছ হাজার টাকা, শূন্যপদ এক হাজার একশো চৌত্রিশটি, মোট অন্তত পঞ্চাশ নম্বর পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে মাধ্যমিক পাসরা এনসিটিবি বা এসসিটিভিটির স্বীকৃত আইটিআই থেকে যে কোনো একটি ট্রেডে সার্টিফিকেট কোর্স পাস করলে হলে আর অত্যন্ত ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়ে থাকলে আইটিআই ক্যাটাগরি হিসাবে আবেদন করার যোগ্য। এসআইবির মাসে সাত হাজার টাকা থেকে শূন্য পদ রয়েছে দু হাজার আটশো তেতাল্লিশটি। বয়স সব ক্ষেত্রে বয়স হতে হবে চোদ্দ থেকে পঁয়ত্রিশ বছর। তপশিলারা পাঁচ বছর, ওবিসি সম্প্রদায়ের প্রার্থী তিন বছর, প্রতিবন্ধীর দশ বছরের বয়সের ছাড় পাবেন। আইটিআই থেকে সার্টিফিকেট কোর্স পাস হলে যত বছরের কোর্স পড়েছেন তত বছর বয়সের ছাড় পাবেন। শারীরিক ও মানসিক সুস্থভাবে অধিকার হতে হবে। তো এই রয়েছে পুরো কর্মসংস্থানের পেপারে। তোমরা চাইলে এই সমস্ত পোস্টগুলোর জন্য দেখতে পারো। আমাদের টেলিগ্রামে চ্যানেল, সেখানে পুরো বিস্তারিতভাবে জানিয়ে দিয়েছি এবং এইখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো তোমাদের কর্মক্ষেত্র পেপারটি। ধন্যবাদ।